হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আপনাদের শোনাবো সদ্য মুক্তিপ্রাপ্ত ponniyin selvan ছবির দ্বিতীয় পর্বের গল্প। আপনারা যারা ponniyin selvanের প্রথম পর্বের গল্প শুনেছেন আমাদের চ্যানেলে, তারা জানেন যে ponniyin selvanের গল্পটি দশ থেকে এগারো শতকের চোল সম্রাট সুন্দর চোজার, তার দুই ছেলে, তার মেয়ে এবং তামিল ইতিহাসে প্রাসাদের ভেতরের ষড়যন্ত্রের গল্প। তাই কাহিনীটিকে ভালো করে বোঝার জন্য প্রথম পর্বটি অবশ্যই আমাদের চ্যানেলে দেখে নেবেন। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টেও পেয়ে যাবেন। গল্পটি শুরু হয় ponniyin selvanের শেষ দৃশ্য থেকে, যেখানে ponniyin selvan এবং ভান্তিয়াথেভান জাহাজ ডুবির কারণে সমুদ্রে ডুবে যায়। আর এসবের পিছনে একটাই কারণ থাকে, যার প্রভাবেই ষড়যন্ত্র হয়েছিল, আর তা ছিল নন্দিনী ও আদিতা কারিকালানের প্রেম। আদিতা কারিকালান ছোটবেলা থেকেই নন্দিনীকে খুব পছন্দ করতেন, কিন্তু আদিতার বোন কুন্দবাই নন্দিনীকে পছন্দ করতেন না অনাথ হওয়ার কারণে। একদিন নন্দিনীকে রাজ্য থেকে বের করে দেওয়া হয় এবং আদিতা কারিকালানকে বলা হয় যে নন্দিনী হঠাৎ নিখোঁজ হয়ে গেছে। এই কারণে দুজনেই একে অপরের থেকে দূরে চলে যায়। এটা ছিল অতীতের গল্প। এরপরে ponniyin selvan অর্থাৎ অরুলমোঝি বর্মনের সমুদ্রে মৃত্যুর খবর চারিদিকে ছড়িয়ে পড়ে। নন্দিনীর পাঠানো সৈন্যবাহিনী তাদের মৃতদেহের সন্ধান করতে থাকে। তারপর আমরা দেখতে পাই পল্লব বংশের রাজপুত্র পার্থিবনকে তাঞ্জোরে, যে আদিত্যের বন্ধু ছিল। পার্থিবন এসে পর্বতেশ্বরের উপর চোটপাট করে আর অরুলমোঝির মৃত্যুর জন্য পর্বতেশ্বরকে দায়ী করেন, কারণ পার্থিবনকে নন্দিনী পাঠিয়েছিল অরুলমোঝিকে বন্দি করে নিরাপদে রাজ্যে ফিরিয়ে আনতে। কিন্তু যেহেতু অরুলমোঝির লাশ পাওয়া যায় না, তাই নন্দিনী এটা বিশ্বাস করে না যে অরুলমোঝি মানে ponniyin selvan মারা গেছে। আদিত্য কারিকালানের বন্ধু পার্থিবন কারিকালানের কাছে গিয়ে এসব কথা জানাতে চায়, কিন্তু এখানে নন্দিনী নিজের চাল চলে আর কথায় ফাঁসিয়ে পার্থিবনের মাধ্যমে ষড়যন্ত্র করে এবং তাকে বলে যে আদিতা কারিকালানকে বার্তা দিতে হবে এই যে চোল রাজ্যকে ধ্বংস করার জন্য কেউ একটা ইচ্ছাকৃত পরিকল্পনা করেছে। এখানে অরুলমোঝি বর্মনের মৃত্যুর খবর পেয়ে মধুরান্তক খুশি হয় এবং সে রাজা হওয়ার শপথ নেয়। ঠিক সেই সময় মধুরান্তকের সামনে রাষ্ট্রকূট রাজার কাছ থেকে প্রস্তাব আসে। সে তার একমাত্র কন্যা মাধুরীর বিয়ের প্রস্তাব দেয় এবং তার বদলে চোল সাম্রাজ্যের অবসান ঘটাতে মধুরান্তককে সাহায্য করবে সেটাও বলে। পরের দৃশ্যে আমরা অরুলমোঝি অর্থাৎ ponniyin selvan এবং ভান্তিয়াথেভানকে জীবিত দেখতে পাই। অরুলমোঝি বারবার একই স্বপ্ন দেখে যে কেউ তাকে সাগর থেকে বাঁচিয়েছে। তারপর অসুস্থ থাকায় তাকে চিকিৎসার জন্য নাগাপট্টিনামে এক বৌদ্ধ ভিক্ষুর আশ্রমে নিয়ে আসা হয়েছে। এদিকে পান্ডিয়ার সৈন্যবাহিনী অরুলমোঝির বেঁচে থাকার খবর পেয়ে যায়। ভান্তিয়াথেভান তাদের মনোযোগ হটানোর জন্য অনেক আপ্রাণ চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত ভান্তিয়াথেভান পান্ডিয়ার সৈন্যবাহিনীর হাতে বন্দী হয়। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই যে পার্থিবন আদিতা কারিকালানের কাছে পৌঁছে ভাই অরুলমোঝির সমুদ্রে ডুবে যাওয়ার কথা তাকে জানায়।
একথা শুনে আদিতা কারিকালান একেবারেই ভেঙে পড়ে। পার্থিবান আরও বলে যে নন্দিনী কদমপুরায় আপনার সাথে দেখা করতে চায়। আদিতা কারিকালান নন্দিনীর সাথে দেখা করতে রাজিও হয়ে যায়। ওদিকে নন্দিনী পান্ডিয়া সেনাবাহিনীর সাথে দেখা করতে সেখানে পৌঁছায়, যারা ভান্তিয়াদেবানকে বন্দি করে রেখেছিল। পান্ডিয়া সেনাবাহিনীর নেতা এবং নন্দিনী উভয়েই আগামী পূর্ণিমায় চোল রাজ্যকে সম্পূর্ণরূপে ধ্বংস করার পরিকল্পনা করে। নন্দিনী ভান্তিয়াদেবানকে অরুলমোঝি অর্থাৎ ponniyin selvanের সম্পর্কে জিজ্ঞাসা করলে সে কিছুই বলে না, কিন্তু ভান্তিয়াদেবান তার জীবন বাঁচাতে সেখানে নন্দিনীর একটি গোপন কথা সে তাকে জানায়। সে বলে যে আমি সিংলায় তোমার মতো দেখতে একজন বোবা রানীকে দেখেছি। শুনে নন্দিনী বুঝে যায় যে ভান্তিয়া তার মায়েরই কথা বলছে। তাই সে ভান্তিয়াদেবানকে বলে যে আপনি যদি পরের বার তাকে দেখেন তো তাকে সোজা এখানেই নিয়ে আসবেন। এরপরে সবাই চলে যাওয়ার পর নাম্বি এসে পান্ডিয়া সেনাবাহিনীর থেকে ভান্তিয়াদেবানকে উদ্ধার করে। ভান্তিয়াদেবান সেখান থেকে কুন্দবাইয়ের সাথে দেখা করার উদ্দেশ্যে রওনা দেয় এবং যাওয়ার আগে নাম্বিকে জানিয়ে দেয় কি অরুলমোঝি অর্থাৎ ponniyin selvan জীবিত আছে, আর সেটা যেন সে তার ভাই আদিতা কারিকালানকে জানিয়ে দেয়। এরপর দেখা যায় মধুরন্তক তার মায়ের সাথে দেখা করতে তাঞ্জোরে গেছে, আর এদিকে ভান্তিয়া লুকিয়ে সেনাবাহিনীতে যোগ দিয়েছে যাতে সে তাড়াতাড়ি কুন্দবাইয়ের কাছে পৌঁছতে পারে। এদিকে কুন্দবাই সেই সেনাবাহিনীদের মধ্যে ভান্তিয়াদেবানকে দেখেই চিনতে পেরে যায়। ভান্তিয়া কুন্দবাইকে জানায় যে তার ভাই অরুলমোঝি বেঁচে আছে এবং তারপর সে কুন্দবাইয়ের কাছে তার ভালোবাসা প্রকাশ করে। আর এখানে এটাও জানতে পারা যায় যে তারা দুজনেই একে অপরকে ভালোবাসে। অন্যদিকে নাম্বি আদিতা কারিকালানের কাছে পৌঁছে জানায় যে অরুলমোঝি অর্থাৎ ponniyin selvan বেঁচে আছে আর নাগাপাটনামে এক আশ্রমে আছে। এটা শুনে আদিতা কারিকালান খুব খুশি হয়ে যায় যে তার ভাই বেঁচে আছে। কুন্দবাই এবং আদিতা দুজনেই অরুলমোঝির সাথে দেখা করতে নাগপট্টনামে পৌঁছায় এবং ponniyin selvan সেই বোবা রানীর কথা উল্লেখ করে যে সমুদ্রে তাকে বাঁচিয়েছিল আর সে দেখতে হুবহু নন্দিনীর মতন। ভান্দিয়াদেবান তখন নন্দিনীর ষড়যন্ত্রের কথা সবার সামনে তুলে ধরে। কদমপুরায় যে সে তিন ভাই বোনকে হত্যার সম্পূর্ণ প্রস্তুতি নিয়েছে সেটাও জানায়। ইতিমধ্যে অরুলমোঝি অর্থাৎ ponniyin selvan এবং কুন্দবাই জানতে পারে যে আদিতা কারিকালান নন্দিনীর সাথে দেখা করতে তাঞ্জোরে যাচ্ছেন। তারপর তারা আদিতা কারিকালানকে সেখানে যেতে বাধা দেন, কিন্তু আদিতা কারিকালান কারো কথায় কান না দিয়ে নন্দিনীর কাছে পৌঁছে যান। অনেক বছর পর নন্দিনীর সাথে দেখা হয় তার, কিন্তু আদিতাকে দেখে নন্দিনীর চোখে রাগ ফুটে ওঠে। ওদিকে আরও দেখা যায় যে অরুলমোঝির জীবিত থাকার খবর পান্ডিয়া সেনাবাহিনীর কাছে কোনো রকমভাবে পৌঁছে গেছে। সেনারা নকল বৌদ্ধ সন্ন্যাসী হিসেবে ছদ্মবেশে এসে অরুলমোঝিকে হত্যা করতে যায়, কিন্তু ভান্তিয়াদেবান ঠিক সময় সেখানে পৌঁছে তাকে বাঁচিয়ে দেয়। এর পরের দৃশ্যে আমরা দেখি কুন্দবাই তার বাবা সম্রাট সুন্দর চোজারের কাছে পৌঁছে অরুলমোঝির কথা জিজ্ঞেস করে যে বোবা রানী অরুলমোঝিকে বাঁচিয়েছে, সে দেখতে ঠিক হুবহু নন্দিনীর মতো। এ কথা শুনে সুন্দর চোজার মন্দাকিনীর কাহিনী কুন্দবাইকে বলে যে সিংলা যুদ্ধে পান্ডিয়া বাহিনীর হাতে প্রাণ হারাতে বসেছিলেন সুন্দর চোজার, কিন্তু মন্দাকিনীর জন্য সুন্দর চোজার সেই যাত্রা রক্ষা পান। তারপর তাঞ্জোরে যাওয়ার সময় তিনি মন্দাকিনীকে সঙ্গে নিয়ে আসার খুব চেষ্টাও করেছিলেন, কিন্তু নৌকাডুবি হওয়ার কারণে মন্দাকিনী হারিয়ে যায় আর কোনোদিন সুন্দর চোজার তাকে খুঁজে পায়নি।
এই কথা শুনে কুন্দবাই নিশ্চিত হয় যে নন্দিনী সুন্দর চোজার কন্যা। এই কারণেই তিনি আদিত্য কারিকালান ও নন্দিনীকে এক হতে দেননি। কুন্দবাই যখন তার বাবার কথা বিশ্বাস করে না, তখন সুন্দর চোজার অনেক চেষ্টা করে কুন্দবাইয়ের ভুল ভাঙাবার জন্য, কিন্তু কুন্দবাই নিশ্চিত হয় যে নন্দিনী সুন্দর চোজার কন্যা। তখন সে মধুরান্তকের মায়ের কাছে পৌঁছে তার পুরো সত্যটা জানার চেষ্টা করে। সেখানে মধুরান্তকের মা বলে যে সম্রাট সুন্দর চোজার তোমাকে যা যা বলেছেন তা একেবারেই সত্য, কারণ সুন্দর চোজার বিয়ের দু বছর পর যখন মন্দাকিনীকে দেখেছিলেন তখন সে গর্ভবতী ছিলেন। এর মানে নন্দিনী তোমার বাবার মেয়ে হতেই পারে না। এরপর আদিত্য কারিকালান বাকি মন্ত্রীদের সঙ্গে দেখা করতে কদমপুরায় পৌঁছয়। সেখানকার পরিবেশ দেখে সে বুঝতে পারে কি তারা সবাই মিলে মধুরান্তককেই সিংহাসন দিতে চাইছে। আদিত্য কারিকালান বলে তাদের কথায় সে তখনই রাজি হবে যখন তারা সব শর্ত মেনে নেবে। শর্ত এরকম ছিল যে কারিকালান চোল রাজ্য সম্পূর্ণরূপে মধুরান্তককে দিয়ে দেবে, কিন্তু তার বদলে কারিকালান চোলের পুরো সেনাবাহিনী নিয়ে যাবে এবং কৃষ্ণা নদীর ওপারের সমস্ত রাজ্য তার এবং তার ভাই ponniyin selvanের অধিকারে থাকবে। ওখানে উপস্থিত সবাই এই প্রস্তাবে রাজিও হয়ে যায়। এরপরে আমরা দেখি যে পান্ডিয়া বাহিনীর হত্যাকারীরা সম্রাট সুন্দর চোজারকে হত্যা করতে তাঞ্জোরে পৌঁছেছে। সেখানে ওই বোবা মহিলা মন্দাকিনী এই সমস্ত কিছু দেখে ফেলে। ওইদিকে পর্বতেশ্বর চোলের সৈন্যদের রাজপ্রাসাদে প্রবেশ করতে দেন না। সেই সময় অরুলমঝি হাতির উপর চড়েই সেখানে পৌঁছয়। অরুলমঝিকে দেখে পর্বতেশ্বর তাদের প্রাসাদের ভেতরে আসতে দিয়ে দেয়। তখনই পর্বতেশ্বর জানতে পারে যে পান্ডিয়া বাহিনীর সম্রাট সুন্দর চোজারকে হত্যা করতে রাজপ্রাসাদে পৌঁছেছে। এদিকে পান্ডিয়া বাহিনী সুন্দর চোজারের কাছে পৌঁছেও যায় অন্দরমহলে। যখন সুন্দর চোজার বিশ্রাম নিতে যাচ্ছিলেন তখন অরুলমঝি তার বাবার কাছে আসে আশীর্বাদ নিতে। তখন পান্ডিয়ার সেনাবাহিনীরা একসঙ্গে দুজনকেই মেরে ফেলার চেষ্টা করে, কিন্তু হঠাৎ সেখানে মন্দাকিনী চলে এসে হস্তক্ষেপ করে এবং সুন্দর চোজারের জীবন আর একবার রক্ষা করে। তাকে দেখে সুন্দর চোজার ভীষণ খুশি হয়, কিন্তু পান্ডিয়া সেনাবাহিনীর তীরের আঘাতে মন্দাকিনী প্রাণ হারায় এবং সুন্দর চোজার আবার তাকে হারিয়ে ফেলে। এদিকে পর্বতেশ্বর নন্দিনী সম্পর্কে সবকিছু জানতে পারেন এবং নন্দিনী পান্ডিয়ার বাহিনীতে যোগদান দিয়ে দিয়েছে সেই খবরও সে জানতে পারেন। ওদিকে ভান্তিয়াথেবন গোপনে কদমপুরায় পৌঁছে যায়, কারণ সে জানত নন্দিনী ষড়যন্ত্র করে আদিত্য কারিকালানকে ওখানে ডেকেছিল। এর মানে আদিত্য কারিকালানের জীবন সংশয় হওয়ার ভয় আছে। তখনই সে নন্দিনী এবং রবিদাসনের আরও ষড়যন্ত্রের কথাও শুনে ফেলে। এরপর আদিত্য কারিকালান এসে নন্দিনীর সাথে কথা বলে। তাদের দেখে ভান্তিয়াথেবন ভাবে যে তারা দুজনেই এখনও একে অপরকে ভালোবাসে, কিন্তু একইভাবে আগের মতোই নন্দিনী আদিত্য কারিকালানের ভালোবাসাকে তিরস্কার করে। আর সহ্য করতে না পেরে আদিত্য কারিকালান নন্দিনীকে তলোয়ার দিয়ে তাকেই হত্যা করতে বলে, কিন্তু কিছু বুঝে ওঠার আগেই আদিত্য কারিকালান নন্দিনীর হাতে ছুরি দিয়ে নিজেই আত্মহত্যা করে নেয়। তখন নন্দিনী কি করবে বুঝতে না পেরে কাঁদতে থাকে আদিতাকে দেখে। একদিকে প্রতিশোধ আর একদিকে তার প্রেমিককে হারানোর জ্বালা। রবিদাসন এসে সেখান থেকে নন্দিনীকে নিয়ে যায়। পরে ভান্তিয়াথেবনও আসে এবং আদিতাকে বাঁচাবার চেষ্টা করে, কিন্তু সে আর আদিতাকে বাঁচাতে পারে না। চোল সেনারা এদিকে ধরে নেয় ভান্তিয়াথেবন আদিত্য কারিকালানকে হত্যা করেছে।
সম্রাট সুন্দর চোজার ও অরুণমোঝি ওরফে ponniyin selvan মৃত আদিত্য কারিকালানকে দেখে একেবারেই ভেঙে পড়ে। এরপর নন্দিনী রবিদাসনের সাথে পালিয়ে যায়। নৌকায় বসে নন্দিনী ভাবতে থাকে তার জীবনে আর কী বা আছে বেঁচে। সেখানে একটি ব্যক্তি তখন নন্দিনীর কাছে তার বাস্তবতা প্রকাশ করে এবং বলে যে তুমি বীর পান্ডিয়ানের মেয়ে। এই কথা শোনার পরে নন্দিনী রবিদাসনকে এর সত্যতা জিজ্ঞেস করে, আর রবিদাসন বলে যে এই কথা সত্য কি তুমি বীর পান্ডিয়ানের মেয়ে, আর তুমি বুঝতে পারো কেন বীর পান্ডিয়ান তোমাকে মরার সময় ক্ষমা করতে বলেছিলেন। এই কথা শুনে নন্দিনী বুঝতে পারে যে সে অনেক বড় ভুল করে ফেলেছে। এদিকে আদিত্য কারিকালান মারা যাওয়ার পর পার্থিবন রাষ্ট্রকূটদের সাথে হাত মেলায় আর মধুরান্তক যুদ্ধের কথা জানতে পারে। মধুরান্তক এবং অরুলমোঝি একই সাথে যুদ্ধ করে। যুদ্ধে জয়লাভের পর অরুলমোঝি চোল রাজ্য মধুরান্তকের হাতেই তুলে দেন। আর ওইদিকে নন্দিনী তার ভুলের কারণে জল সমাধি নেয়। আদিত্য কারিকালানের হত্যার অভিযোগে গ্রেফতার করা হয়েছিল ভান্তিয়াতেভানকে, কিন্তু পরে জানা যায় যে ভান্তিয়াতেভান সবসময় আদিত্য কারিকালানের পরামর্শেই কাজ করতেন, তাই সে তার হত্যাকারী কখনোই হতে পারেন না। তাই এরপর ভান্তিয়াতেভানকেও ছেড়ে দেওয়া হয়। এরপর চোদ্দ বছর পর মধুরান্তক মারা যায়। অবশেষে অরুলমোঝি অর্থাৎ ponniyin selvanকে তাঞ্জোরের রাজা ঘোষণা করা হয় এবং তারপর রবিদাসন এবং পান্ডিয়া সেনাবাহিনীকে ধরে শাস্তিও দেওয়া হয়। আর এরপর এই সিনেমার গল্প এখানেই শেষ হয়। তাহলে বন্ধুরা, নতুন নতুন এরকম আরও গল্প জানতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই ছবির গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর প্রথম পর্বটা দেখতে একদমই ভুলবেন না। আর সেই ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশানে এবং পিন কমেন্টে পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন গল্প নিয়ে। সকলকে ধন্যবাদ।